বিশেষ চাহিদা সম্পন্ন ছেলেমেয়েদের সাথে নিয়ে ৭৩তম জন্মদিন পালন করলেন রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়। রাজগঞ্জ বিধানসভার বিধায়ক খগেশ্বর রায়ের আজ ৭৩তম জন্মদিন। সেই জন্মদিন একটু আলাদাভাবে পালন করলেন বিধায়ক খগেশ্বর রায়। রাজগঞ্জের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের বাকুয়াবাড়ি হাওড়া সাউথ পয়েন্টে বিশেষ চাহিদা সম্পন্ন ছেলেমেয়েদের নিয়ে কেক কেটে জন্মদিন পালন করার পাশাপাশি সকল ছেলেমেয়েদের হাতে উপহার তুলে দেন বিধায়ক। বিধায়কের হাতেও জন্মদিনের উপহার তুলে দেয় ছেলেমেয়েরা। এছাড়াও বিধায়ক বিভিন্ন খাবার তুলে দেয় সংস্থার হাতে। আজকে বিধায়কের সাথে উপস্থিত ছিলেন বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান সমিজুদ্দিন আহমেদ, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, অরিন্দম ব্যানার্জি, তুষার দত্ত সহ অনেকে। এই বিষয়ে বিধায়ক খগেশ্বর রায় জানায়,
প্রত্যেকে জানেন, অবগত আছেন যে আজকে আমার জন্মদিন 31শে ডিসেম্বর এবং আজকে সকালবেলায় আমাদের মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, এটা কই, জন্মদিন উপলক্ষে সকালবেলায় শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে। এবং এটা আমার এক মাস আগে থেকেই আমার একটা এবারে চিন্তাধারা ছিল যে এবারে জন্মদিনে সাউথ পয়েন্ট স্কুলে যারা বাচ্চা কাচ্চা যারা আছে, ম্যাডাম যারা আছে, যে এখানে বাচ্চা কাচ্চাদের সঙ্গে আমি জন্মদিনটা পালন করব এবং তাদের কথা চিন্তা করে তাদের কিছুটা সামান্য কিছু সামগ্রী এবং দিব। আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে এবং সত্যি আমি আপ্লুত যে আমার জন্মদিনে যে এদের সঙ্গে দিন কাটাতে পারছি এবং এখানে সাংবাদিক বন্ধুরাও আছে, যে এত ভালো লাগে যে এর আগেও জন্মদিন আমি পালন করেছি। আজকে আমার 73 পড়ছে আর কি, 73। কাজে এইবারকার জন্মদিনটা আমার আলাদা মাত্রা পাচ্ছে এবং সত্যি মানে কি করে বলবো যে দেখতে দেখতে 73 বছর পার হয়ে গেল, 74-এ পড়লাম। কাজেই আজকের দিনে খুবই আমি আনন্দিত। এবং এই যে বাচ্চা কাচ্চা যারা আছে এবং কিছুক্ষণ আগে যেটা ম্যাডাম স্যার যেটা বললো যে এখানটা একটা এই যে সোলার লাইটগুলো নষ্ট হয়ে গেছে, আমি কথা দিয়ে যাচ্ছি এই সোলার লাইটগুলো আমি ঠিক করে দেবো। ম্যাডাম, আমি সোলার লাইট 2024 31st December, 31শে ডিসেম্বর আজকে আমার জন্মদিন এবং এই জন্মদিন প্রতি বছর আমি পালন করি, আপনারা নিশ্চয়ই অবগত আছে। এবং এই জন্মদিনকে কেন্দ্র করে এক মাস আগে থেকে আমার যেটা প্ল্যান ছিল যে এবারে রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত বিন্নাগুড়ি অঞ্চল সাউথ পয়েন্ট যেটা স্কুল আছে, হ্যান্ডিক্যাপ স্কুল, তাদের বাচ্চা কাচ্চাদের সামনে আমি জন্মদিন পালন করব। তাই এটা আগেই সিদ্ধান্ত নিয়েছি বলে আমাদের রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি যেমন এখানে আছে রূপালী দে সরকার, আমাদের তিনটা প্রধান আছে, বিন্নাগুড়ি অঞ্চলের প্রধান সমিজুদ্দিন আহমেদ, পানিগাড়ি অঞ্চল পাপিয়া সরকার, সুকানি অঞ্চলের প্রধান পরিমল রায় থেকে শুরু করে আমাদের সমাজসেবী যেমন অরিন্দম ব্যানার্জি, তুষারকান্তি দত্ত, সন্তোষ থেকে শুরু করে দীপেন অধিকারী থেকে শুরু অনেক সমাজসেবী, খুশি পঞ্চায়েত সমিতির সদস্য হেমন্ত, প্রচুর দেখতে পাচ্ছেন। এবং সত্যি আজকের জন্মদিনটা মানে এত খুশিতে ভরা, খুব ভালো লাগলো যে কচি কচি বাচ্চাদের সঙ্গে যে আজকে জন্মদিনটা পালন করছি, খুবই আমার আনন্দিত। এবং সকালবেলায়, আজকে সকালবেলায় হঠাৎ, প্রতি বছর চিঠি আসে, যেমন 2-3 দিন আগে চিঠিটা আসতো, এবারে আমাদের মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সকালবেলায় আমি চিঠিটা পেয়েছি যে জন্মদিনে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে। বাচ্চা কাচ্চাদের কিছু ফ্রুটস খাওয়াটা, ড্রাই ফ্রুট দেওয়া হলো, প্লাস প্রত্যেকটা বাচ্চার জন্য কম্বল, শীতকাল তো কম্বল দেওয়া হলো, এইগুলোই দেওয়া হলো আর কি। না, ড্রাই ফ্রুট খাওয়ার প্রায় 8-9 রকম আইটেম, 8-9 রকম আইটেম প্লাস বাচ্চাদের কম্বল দেওয়া হলো, এটাই দেওয়া হলো। না, না, জন্ম বাড়িতে তো প্রতি বছর পালন করি, প্রতি বছর পালন করি। এবারে ইচ্ছা হলো যে সাউথ পয়েন্ট স্কুলে তাদের সঙ্গে জন্মদিনটা পালন করব।